ওই বাবা গো,
হুজুর আইছে, হুজুর আইছে, হুজুর আইছে।
হুজুর আইছে, হুজুর আইছে, হুজুর আইছে, হুজুর
হুজুর আইছে,
জঙ্গল হুজুরের আগে মন শুভেচ্ছায়
আইছে।
শুভেচ্ছায়
শুভেচ্ছায় স্বাগতম,
স্বাগতম।
স্বাগতম, শুভেচ্ছায়
জঙ্গল হুজুরের আগে মন শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
স্বাগতম।
আমার প্রিয় ভাই সাহেব, আপনারা বসেন, আপনারা ঠান্ডা হন। আইতে একটু লেট হয়ে গেছে, সাইকেলটা যদি আইছি তো।
কোনো সমস্যা নাই হুজুর, আপনার ওয়াজ শোনার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকবো।
আমরা অনেকক্ষণ ধরে বসে আছি হুজুর।
কোনো সমস্যা নাই।
ঠিক আছে,
আপনি ডাইরেক্ট কাজে চলে যান হুজুর।
ডাইরেক্ট এমনি সময় লস হয়ে গেছে। হ্যাঁ, আমার বগুড়ার বাবাজিরা রে, আমার রংপুরের খালা ফবরা, আমার কুড়িগ্রামের ভাই বোনেরা, তোমরা শোনো, তোমরা আমার কথা শোনো। তোমার মাইয়া সকাল 8টা বাজে স্কুলে যায় রে বাবা, দুপুর 12টা বাজে স্কুল ছুটি হয় রে বাবা। তোমার মাইয়া সকাল দুপুর
হুজুরের সুর ভালো আছে।
না, হুজুরের সুর ভালো আছে।
2টা বাজে স্কুল থেকে ফেরে রে বাবা।
ভালো আছে।
এ বাবা, তোমার মাইয়া দুপুর 2টা বাজে স্কুল থেকে ফেরে রে বাবা। আরে 2 ঘন্টা কোথায় ক্লাস করলো খবর লইলা না, আর 2 ঘন্টা কার লগে ক্লাস করলো খবর লইলা না। তোমার মাইয়া কিছুদিন যাবার পরে, এ বাবা শোনো, তোমার মাইয়া কিছুদিন যাবার পরে যখন সকালবেলা ঘুম থেকে উঠে ওয়া ওয়া করে রে বাবা, মাথা ঘোরে রে বাবা, 2-3 বার বমি করে রে বাবা।
ওয়াজ ভালো।
তুমি ধৈর্য ধরতে না পেরে তোমার মাইয়াকে নিয়ে যাও ডাক্তারের কাছে। ডাক্তার দেখে বলে রে বাবা, খুশির খবর, 3 কেজি মিষ্টি খাওয়াও, তুমি না না হতে চলেছ। আরে তখন বাবা ভেবে বলে, তখন বাবা ভেবে বলে, কি ব্যাপার ডাক্তার, আপনি কি মদ গাঁজা খেয়েছেন নাকি? আমার মেয়ে প্রেগনেন্ট হবে কেন? আমার মেয়ে বাচ্চার বাপ হবে কেন? আমার মেয়ের তো বিয়া হয় নাই। সেই জন্য তোমাদের বলি রে বাবা, তোমার মাইয়া কোথায় ক্লাস করে খবর নাও, তোমার মাইয়া কোথায় ক্লাস করে খবর নাও, তোমার মাইয়ার স্কুল বাড়ি থেকে কতটুক দূরত্ব খবর নাও, জাতি আসতে কতটুক টাইম লাগে খবর নাও রে বাবা, নইলে প্রত্যেকটা মেয়ের সর্বনাশ হবে, নইলে প্রত্যেকটা ছেলে বদমাইশ হবে।